আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই অঙ্কটা দেখো, চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠেরো ও তিরিশ দ্বারা বিভাজ্য? শুধু পূর্ণ সংখ্যা না, পূর্ণ বর্গ সংখ্যা, অর্থাৎ বর্গমূল করা যাবে, বর্গমূল করা যাবে এবং বর্গমূল করলে সেটাও একটা পূর্ণ সংখ্যা হবে। হয়েছে? তাহলে কি করব? প্রথমে তো আগে লসাগু করতে হবে, এই বারো, আঠেরো, তিরিশের লসাগু করব, সেটা পূর্ণ সংখ্যা কিনা সেটা দেখব, তারপরে দেখব, তারপরে সেটা চার অঙ্কের কিনা সেটা দেখতে হবে, আবার চার অঙ্কের মধ্যে বৃহত্তম কিনা সেটাও দেখতে হবে। এই কটা বিষয় আছে। তাহলে শুরু করা যাক। প্রথমে লসাগু করব, লসাগু করলে করতে হবে, তাহলে সবাইকে দুই দিয়ে যাচ্ছে, দুই গেলে এখানে হচ্ছে ছয়, এখানে আঠেরোকে ভাগ করলে হচ্ছে নয়, এটা হচ্ছে পনেরো। তারপরে দুই দিয়ে আর যাচ্ছে না, তিন দিয়ে যাবে। এবার তিন দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে পাঁচ। সব কটাই মৌলিক সংখ্যা, তাহলে আর ভাগ করার দরকার নেই। তাহলে লসাগুটা কত হবে? দুই গুণ তিন গুণ দুই গুণ তিন গুণ পাঁচ। এইখানে এবার জোড়া জোড়া সংখ্যা আছে কি? দুই আছে দুটো, তিন আছে দুটো, পাঁচটা সিঙ্গেল আছে, সমান two square into three square into five, পূর্ণবর্গ নয়। ঠিক আছে, তাহলে এটা সমান কত সংখ্যাটা? তিন পাঁচে পনেরো, পনেরো তিরিশ, ষাট, একশো আশি হচ্ছে। এবার একশো আশিকে প্রথমে পূর্ণবর্গ করতে গেলে পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবার একশো আশি ইন্টু পাঁচ সমান নয়শো, একটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু চার অঙ্কের সংখ্যা নয়, অঙ্কের সংখ্যা নয়।
এবার এই জায়গাটা একটু বুঝে নিই। প্রথমে লসাগু করলাম, লসাগু করলে একশো আশি হলো। এবার একশো আশি তো পূর্ণবর্গ নয়, এই যে পাঁচটা সিঙ্গেল আছে দেখেছো, এই জন্য আরেকটা পাঁচ দিয়ে যদি এটাকে গুণ করা হয় তাহলে সেটা কিন্তু চার অঙ্কের সংখ্যা নয়, কিন্তু সংখ্যাগুলো এই বারো, আঠেরো, তিরিশ দ্বারা বিভাজ্য হবে। নয়শো সংখ্যাটি বারো, আঠেরো, তিরিশ দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এবার কি করব, এটাকে চার অঙ্কের সংখ্যা বানাবো। এখন নয়শো ইন্টু, এবার চার অঙ্কের সংখ্যা বানাতে গেলে একে গুণ করব পূর্ণ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা সংখ্যা অর্থাৎ চার অঙ্কের পূর্ণবর্গ চেয়েছে যেহেতু, তাই পূর্ণবর্গ সংখ্যা দিয়েই এটাকে গুণ করবে। আর পূর্ণবর্গের সংখ্যা কোনগুলো? পূর্ণবর্গের সংখ্যা এক, চার, নয়, ষোলো, এইগুলো এইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তাই তো? মানে বর্গমূল করা যায়। তাহলে এরকম এই এরকম সংখ্যা দিয়ে গুণ করবো। এক দিয়ে করার প্রয়োজন নেই, কেন এক দিয়ে করলে এটাই আসবে। সমান চার নং ছত্রিশশো, ছত্রিশশোটা চার অঙ্কের, চার অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা। এটা আবার নয় দিয়ে গুণ করলে আট হাজার একশো, চার অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা। এটাও পূর্ণবর্গ সংখ্যা, এটাও পূর্ণবর্গ সংখ্যা। এবার আর একটা সংখ্যা দিয়ে গুণ করব। এর প্রথম পূর্ণবর্গ সংখ্যা এক, এক দিয়ে গুণ করলে যেহেতু নশোই হবে সেটার জন্য দেখায়নি। চার পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পূর্ণবর্গ সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে তাও পূর্ণবর্গ হবে। তাহলে চার অঙ্কের সংখ্যা পেয়ে গেলাম। তার পরবর্তী চারের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা নয়, নয় দিয়ে গুণ করেও চার অঙ্কের সংখ্যা পেয়েছি, আবার পূর্ণবর্গও পেয়েছি। আর এইটা কি হবে? নয় ষোলো এক চার চার শূন্য শূন্য মানে চোদ্দো হাজার চারশো।
পাঁচ অঙ্কের পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের এইখান থেকে বলো উত্তর কোনটা হবে? বলেছে সংখ্যাটা চার অঙ্কের হবে এবং তাদের মধ্যে বড়টা হবে, তাহলে এইটা উত্তর হবে না, চার অঙ্কের এত সংখ্যা। সুতরাং বা বারো, আঠেরো ও তিরিশ দ্বারা বিভাজ্য নির্ণেয় চার অঙ্কের পূর্ণ, চার অঙ্কের না, আবার বৃহত্তম কথাটাও লিখতে হবে, বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা আট হাজার একশো। ঠিক আছে, এটাই উত্তর। এই দেখে নাও, প্রথমে লসাগু করা হয়েছে, লসাগু করে এই যে এটাকে এরকম করেছি, এরকম করে দেখো পাঁচটা সিঙ্গেল আছে বলে এটাকে আরো পাঁচ দিয়ে পূর্ণবর্গ সংখ্যা গুণ গুণ করে পূর্ণবর্গ বানানো হয়েছে, সেটা হয়েছে নশো। নশোটা যেহেতু চার অঙ্কের সংখ্যা নয় তাই নশোটাও অ্যান্সার হবে না, ওই জন্য এটাকে আবার পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে। প্রথমে চার দিয়ে গুণ করে ছত্রিশশো পেলাম, মানে তিন হাজার ছশো, এটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু বৃহত্তম নয়। আর একটা নয় দিয়ে গুণ করে পেলাম আট হাজার একশো, তাহলে বৃহত্তমটা এটা। আর এইখানে যদি তোমাদের প্রশ্ন থাকতো চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, তখন এটা উত্তর হতো, বুঝেছো? ক্ষুদ্রতম সংখ্যা যদি চাইতো তাহলে এটা উত্তর হতো, যেহেতু বৃহত্তম চেয়েছে তাহলে এটা উত্তর হবে। আর এইটা যে হবে না যেহেতু এটা পাঁচ অঙ্কের হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমাদের নির্ণয় ফাইনাল উত্তর কোনটা? বারো, আঠেরো, তিরিশ দ্বারা বিভাজ্য নির্ণেয় চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা আট হাজার একশো। এটা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Bye bye.